আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আজকে একটা সাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে এভাবে শাকটা রান্না করলে অসাধারণ মজা হয়, বা যেসব বাচ্চারা শাক খাইতে চায় না তাদেরকে এভাবে একদিন শাকটা রান্না করে দিয়ে দেখবেন, তারা প্রতিদিনই আপনাদের কাছ থেকে শাক চেয়ে খাবে, এতটা মজার হয়। প্রথমে আমি শাকগুলো সিদ্ধ করে নিব, আর শাকগুলো কিন্তু একটু হালকা ঢেকে দিব পানিটা বের হওয়ার পর্যন্ত। শাক সব সময় অল্প অল্প করে শাক রান্না করবেন, তাহলে দেখবেন যে শাকের কালারটা ঠিক থাকবে। যে কোনো সবুজ শাক বলেন, লাল শাক বলেন, বেশি একসাথে দিয়ে দিলে আবার কালার নষ্ট হয়ে যায়। আর পানিটা যখন একটু ঢেকে দিবেন, পানিটা যখন একটু বের হয়ে আসবে তখন খোলা রেখে অনবরত নাড়াচাড়া করে শাকটা রান্না করতে হয়। আর লাল শাকটা আমি একটু নরম নরম করে রান্না করব। নরম নরম একটু ভাঙা ভাঙা করে রান্না করলে খেতে বেশি মজা হয়। আমি যতটা সম্ভব ভেঙে ভেঙে দিব, এভাবে একদম নরম নরম করে রান্না করব, অনেক টেস্টি হয় এভাবে শাকটা রান্না করবে। যে কাউকে এই শাক এভাবে রান্না করে খাওয়ালে শাক মুখে দিয়েই বলবে যে অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয় এভাবে। লাল শাক বলেন, ডাটা শাক বলেন, নরম শাকগুলো আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করে দেখবেন খুবই মজার হয়। শাকটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। আমার যেহেতু বাচ্চারা খাবে এজন্য মরিচটা আমি আর বেশি দেই নাই। আপনারা চাইলে এখানে একটা শুকনো মরিচ দিয়ে দিতে পারেন, শুকনো মরিচ, কাঁচা মরিচ যদি লাগে। শাকটা কিন্তু অনেক লালই রয়ে গেছে আমার, কোনো কালার নষ্ট হয় না, খুবই সুন্দর হয়েছে। এখন দিয়ে দেবো হচ্ছে শাকের আসল মজার এটা হচ্ছে লেবু পাতা। লেবু পাতা দিলে কিন্তু অসাধারণ টেস্ট হয়। এই পর্যায়ে আমি লেবু পাতাগুলো দিয়ে দিব। লেবু পাতাগুলো দিয়ে খুব সুন্দর করে শাকটা ভাজা ভাজা করে ফেলবো, যাতে কোনো পানি যদি থেকে থাকে অল্প না হয়। সুন্দর করে ভাজা ভাজা করে রান্নাটা করবেন। আর খাওয়ার সময় লেবু পাতাগুলো ফেলে দিবেন, দেখবেন শাকের একটা অন্যরকম কী যে মজা। মানে একদিন বাসায় অবশ্যই আপনারা আর কোনো রেসিপি আমার ট্রাই করেন আর না করেন, কিন্তু এই রেসিপিটা অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন যে ভক্ত হয়ে যাবেন। বাস হয়ে গেছে, নামাই নিব।